আজকে আপনাদেরকে দেখাবো ৪,৮৫,০০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের বেঙ্গল। আমাদের কাছে এই ডিজাইনগুলো কিন্তু খুবই নতুন নতুন চলে আসছে বিভিন্ন কালেকশনের। আপনারা অনেকেই চাচ্ছিলেন আর যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু এই ব্যাঙ্গলগুলো অর্ডার করতে পারেন। আর এই ব্যাঙ্গলগুলো অর্ডার করতে হলে আপনারা শুধু লেবাননে থাকা প্রবাসীরাই আমাদের কাছে অর্ডার করবেন। গাইস, আমরা এই ব্যাঙ্গলগুলো শুধুমাত্র লেবাননের ভেতরেই ডেলিভারি দিয়ে থাকি, আর লেবাননের বাহিরে যারা আমাদের ভিডিওগুলো দেখেন আমরা সেই ক্ষেত্রে ডেলিভারি দিই না। আপনারা চাইলে দোকানে এসে যাচাই বাছাই করে তারপরে কেনাকাটা করতে পারবেন। আর আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ডিজাইনের, যেহেতু নতুন নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে, ভিডিও শুরুতেই বলেছি, এবং কি তার পাশাপাশি এগুলোর প্রাইসটি কীরকম আসবে সেটাও আপনাদের জন্য থাকছে আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এই ডিজাইনগুলো যেহেতু হেভি ওজনের, অবশ্যই আপনাদের জন্য একটা স্পেশালিটি ডিসকাউন্ট থাকবে এই ব্যাঙ্গলগুলোতে। আর আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি প্রতিটি কালেকশনই হচ্ছে 21 ক্যারেটের গোল্ডের ভেতরে এই ব্যাঙ্গলগুলো পাবেন। যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনগুলো অর্ডার করবেন। আপনাদেরকে যদি একটু ধারণা দিই এগুলোর ওজন দেখেন 35 গ্রাম 92 পয়েন্টেই আপনারা কিন্তু পাচ্ছেন এই ব্যাঙ্গলটি। আর এটির প্রাইস পড়বে $৩,৮৮০ হলে আপনারা নিতে পারবেন এই এক জোড়া বেঙ্গল। আর বাংলাদেশি টাকায় ৪,৮৪,০০০ টাকা, যেটা আমি আসলে ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম ৪,৮৪,০০০ টাকার ভেতরে আপনাদেরকে বেঙ্গল দেখাবো। আর সেই ডিজাইনটি ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো আরেকটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটি কতটা সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটিও নিতে পারেন। আমি তাছাড়া আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন ডিজাইনের এবং কি বিভিন্ন কালেকশন দেখাবো। আর তাছাড়া আপনাদেরকে কিছু কিছু কালেকশনের প্রাইসগুলো কীরকম আসবে এবং কি ওজনগুলো কীরকম আসবে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই ডিজাইনটির যদি আপনাদেরকে ওজন দেখাই, মাত্র 33 গ্রাম 85 পয়েন্টই কিন্তু আপনারা পাচ্ছেন এই বেঙ্গলটি। আর প্রাইসটি আসবে শুধুমাত্র $৩,৬৫৫, আর বাংলাদেশি টাকায় আসবে ৪,৫৬,০৯৭ টাকা হলে আপনারা কিন্তু নিতে পারবেন এই ব্যাঙ্গলটি আমাদের কাছ থেকে। গাইস, এখানে আসলে আমি আপনাদের জন্য আজকে বিভিন্ন ডিজাইন এবং কি বিভিন্ন কালেকশন দেখান। এখানে আরেকটি কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশনের ব্যাঙ্গল নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন। এবং কি আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখালাম প্রতিটি কালেকশন হয়েছে 21K গোল্ডের। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।